আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে যাচ্ছি গোপালপুর দুশো এক গম্বোস মসজিদে কীভাবে গেলাম খরচ কত তা থাকছে এই ভিডিওতে তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তাহলে চলুন ভিডিও শুরু করা যাক আমরা এখন আছি গাজীপুর কালিয়াকুর উপজেলা চন্দ্রাপল্লী বিদ্যুৎ এলাকায় এপেক গেটের সামনে আমাদের ভ্রমণটি ঈদের পর হওয়াতে আমাদের এলাকা একদম খালি কোনো জামজট নেই আমরা যাচ্ছি এখন চন্দ্রাতে চন্দ্রা ফোর্ট ওভার ব্রিজ আসছি এখন এখন আমরা বাসে যাব এই যে ভদ্রলোকের কাম দেখেন ফোর্ট ওভার ব্রিজ দিয়ে মোটরসাইকেল নিয়ে আসতেছে এই হচ্ছে বাঙালিদের অবস্থা চলে যাচ্ছি ফটোভার ব্রিজের পশ্চিম পাশে ফুটোভার ব্রিজ থেকে ভিউটা অনেক সুন্দর আমার কাছে অনেক ভালো লেগেছে আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন এখন এই যে বাস এই বাসে আমরা উঠবো এই যে বাস উঠে পড়েছি বাস তো নয় যেন গরুর গাড়ি অনেক খারাপ একটা অবস্থা লোকাল বাস বুঝতেই পারতেছেন কি অবস্থা আমাদের অনেক লেট করেছে এখন বাস ছেড়ে দিয়েছে আমরা এলাঙ্গা পর্যন্ত যাব এলাঙ্গা দুজন ভাড়া একশো বিশ টাকা ষাট টাকা পার পার্সন আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে যাচ্ছি অনেক সুন্দর এলাকায় এসে পড়েছি এখন আমাদের সিএনজি নিতে হবে সিএনজি কথাবার্তা চলছে আমরা যাব নলিন পর্যন্ত

গ্রামের রাস্তাঘাট অনেক উন্নত আমাদের এই গাজীপুরের চেয়ে এদিকে রাস্তা অনেক সুন্দর সিমসাম গ্রামের পরিবেশ অনেক সুন্দর আমরা প্রায় নলিন বাজারের কাছাকাছি মগরা মেড়া மனமோ ஒரு மனமா சேரும் ஒரு நேரம் இது கரகோஷ கொண்டாட்ட கல்யாணமே பட்டு வெட்டி கோஷ்டி முழுக்க கூட்டம் நட்டு வணக்க கண்ணு முட்டு செடியோசா மனசார கொடுப்போம் அதை எல்லோரும் না নলিন বাজারের কাছাকাছি ওরে নলিন থেকে আমরা যাব ভ্যানি করি একদম মসজিদের কাছে এটা হচ্ছে যমুনা নদীর একটা শাখা

জিনাই নদী এখন জিনাই নদী পার হবো উঠতেছি আমরা অনেক ভালো লেগেছে এটা আমার ওয়াইফ আর আমার ছেলে সোয়াদ আমার ছেলে অনেক খুশি மகரா ஒரு நேரம் இது கரகோஷ கொண்டாட்ட கல்யாணமே பட்டு வெட்டி கோஷ்டி பச்சை பார்வை கலாம் হয়তো মসজিদ অনেক সুন্দর অনেক ভালো লাগতেছে মসজিদ এসে অনেক দিনের ইচ্ছা ছিল এই মসজিদে আসব এবং দুরাকাত নবল নামাজ পড়ব আল্লাহ আল্লাহ পাক মনের আশা পূরণ করেছে আল্লাহর কাছে শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছি যাইতেছি আপনারা করবেন আমার দেশের অনেক জায়গায় ভ্রমণ করার ইচ্ছা আছে এবং আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে আপনারা দোয়া করবেন আমার জন্য আমার মনের ইচ্ছা যেন আল্লাহ তালা কবুল করে আলহামদুলিল্লাহ আমার জীবনে এত বড় একটা মসজিদে আসতে ফিরে আমার ধন্য যাচ্ছি এখন অজু খানার দিকে অজু করব এটা হচ্ছে অজু খানা এখন অজু করব অজু করা শেষ এখন মসজিদে উঠতেছি মসজিদের ভিতরে যাব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মসজিদে প্রবেশ করলাম দেখেন কারুকার্য কত সুন্দর দুরাগাত নকল নামাজ সাদাই করব আলহামদুলিল্লাহ নামাজ আদাই শেষ এটা হচ্ছে মসজিদের মেম্বার সেই অনেকগুলো ফ্ল্যাট তৈরি হচ্ছে মিনারের দিকে মিনারে উপরে উঠবো উঠবো তারপর দেখবো কিরকম দেখা যায় মিনারে উঠেছি উপরে ওই যে দেখেন মহিলারা কত উপরে নেই দণ্ডবাদ সবাইকে